মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব, চমৎকার সেভ, চমৎকার সেভ, চমৎকার। আজকের জগপুর স্কলার্স ক্লাব কর্তৃক আয়োজিত হুন্ডা ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচে আমরা দেখতে পাচ্ছি মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব গোলশূন্য ড্র থাকার কারণে প্রথম ট্রাইবেকার শুট মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব 13 নম্বর জার্সি ধারিত গোলরক্ষক প্রস্তুত এবং চমৎকার গোল, চমৎকার গোল, অসাধারণ একটি গোল করে নিলেন। এখন শুট করবেন সূর্য সেনা স্পোর্টিং ক্লাব। দেখা যাক টিম ক্যাপ্টেন নাহিদ, গোলরক্ষক নাহিদ প্রস্তুত, এমনকি চমৎকার ভাবে বোকা বানিয়ে দারুণ একটি গোল করে নিলেন, অসাধারণ গোল। একটি করে শুট হয়েছে, একটি করে গোল হয়েছে। দেখা যাক মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব দ্বিতীয় শুট, দেখা যাক, এবং চমৎকার গোল। দেখা যাক সূর্য, এবং মিস, মিস, গোলরক্ষক নাহিদ কোনো ঝুঁকি না নিয়ে চমৎকারভাবে মিস করে দিলেন। দুইটি করে শুট হয়েছে, একটি মিস। আমরা দেখতে পাচ্ছি সূর্য সেনা স্পোর্টিং ক্লাব দুটি শুট করে একটি মিস। মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব দুটি শুট দুটি গোল। 3 নম্বর শুট আমরা দেখতে পাচ্ছি। তৃতীয় শুট মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব, চমৎকার সেভ, চমৎকার সেভ, চমৎকার সেভ, অসাধারণ সেভ করে নিলেন। সূর্য সেনা স্পোর্টিং ক্লাব চমৎকার একটি গোলরক্ষক সেভ দিয়েছেন। তিনটি করে শুট হয়েছে মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব, একটি মিস, দুটি শুট করেছেন সূর্য সেনা স্পোর্টিং ক্লাব, তৃতীয় শুট এবং মিস, এবং মিস, মিস করে দিলেন। তিনটি শুট দুটি মিস। আর মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব তিনটি শুটে একটি মিস, চতুর্থ শুট করার জন্য যাচ্ছেন 9 নম্বর জার্সি ধারিত। 9 নম্বর জার্সি ধারিত মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব, 4 নম্বর শুট এবং চমৎকার গোল, চমৎকার গোল, অসাধারণ গোল করে নিলেন।
গোল মিয়া বাজার।
এমনকি মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব উইন, মিয়ার বাজার স্পোর্টিং ক্লাব উইন। তবে মিয়ার বাজার স্পোর্টিং ক্লাবের আজকে সাপোর্টার কম, তার জন্য তালি আনন্দ নাই।